বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং সেই সাথে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের কাছে একটি আমার আবেদন। যখন ছাত্র সমাজরা রাস্তায় নেমেছিল, তখন বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের প্রবাসী ভাইয়েরা তারা আন্দোলন করেছিল। সেই আন্দোলন করার অপরাধে তাদের বিভিন্ন রাষ্ট্রে আইন থাকে যে আমাদের দেশে কোনো মিটিং মিছিল চলবে না, কিন্তু সেই মিটিং মিছিল করার কারণে তাদেরকে বন্দি করা হয়েছে এবং তাদেরকে জেলে দেওয়া হয়েছে। তাদেরকে কিছু লোক যাবজ্জীবন এবং কয়েক বছর বা কয়েক মাস এইভাবে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। তাই এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আপনি দয়া করে যে আমাদের প্রবাসীরা, ভাইয়েরা এবং বন্ধুরা যে আছেন, তারা বিভিন্ন সময় যে আন্দোলন করার সময় তাদের যে শাস্তি হয়েছে, তাদেরকে আপনি তাদের সাথে আলাপ করে এবং বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছেন, বাংলাদেশের যে অনেক রাষ্ট্রের রাষ্ট্রদূতরা আছেন, তাদের সাথে পরামর্শ করে তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করুন। এটা ডক্টর ইউনূসের কাছে আবেদন। এবং প্রবাসী ভাইয়েরা আমাদেরকে বিশাল একটি সাহায্য করেছিল। তারা প্রতিজ্ঞা করেছিল যে এই সরকার পতন না হলে পরে আমরা কোনো রেমিটেন্স এই বাংলাদেশে পাঠাবো না, কিন্তু তারা অক্ষরে অক্ষরে তাদের প্রত্যেকটা কথাই পালন করেছে। তাই আমি চাচ্ছি ডক্টর ইউনূসের কাছে যে প্রবাসী ভাইদের জন্য আপনি একটা ভালো একটা ব্যবস্থা করুন, তাদের যারা বর্তমানে জেল হাজতে আছে তাদেরকে মুক্তির ব্যবস্থা করুন এবং তারা যে বাংলাদেশে আসে এয়ারপোর্টে অনেক সমস্যা থাকে, তাদেরকে সম্মানের সাথে তাদের ভালোভাবে সম্মান করে তাদেরকে যেন বিদেশ থেকে আসার পর সম্মানের সাথে তারা যেন ভালোভাবে বাড়িতে ফিরতে পারে এবং তারা কিছু দাবি জানিয়েছেন, সেই দাবিগুলোও যেন তাদের পূরণ হয়। এই ডক্টর ইউনূসের কাছে আমার এটা আবেদন। দয়া করে ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আপনি যেভাবেই হোক এই দেশের প্রবাসী ভাইদেরকে মুক্ত করুন। আল্লাহ হাফেজ।